এলাকায় বিশেষ করে আপনার হচ্ছে ঠান্ডা কুয়াশা, হ্যাঁ, সেই ভেদ করে আপনার হচ্ছে চারা লাগানোর কাজ কিন্তু আপনার হচ্ছে চলমান চলতে হয়তো বা জানেন। হ্যাঁ, আমাদের হচ্ছে Bangladesh টা আসলেই কৃষি প্রধান দেশ, আর বিশেষ করে যে পরিশ্রমটা হয় হুম তা হয়তো বা আপনারা দেখলে বুঝতে পারতেছেন। এলাকায় বিশেষ করে আপনার হচ্ছে ঠান্ডা কুয়াশা, হ্যাঁ, সেই ভেদ করে আপনার হচ্ছে চারা লাগানোর কাজ কিন্তু আপনার হচ্ছে চলমান চলতেছে। হ্যাঁ, মানে হার না মানার এক গল্প, মানে মাঠের যুদ্ধটাই একেবারে অন্যরকম, সেগুলো হয়তো বা আপনারা দেখলে বুঝতে পারতেছেন। হ্যাঁ, খুবই কষ্টকর একটা বিষয় কিন্তু আপনার যে পরিমাণে পানি ঠান্ডা, হ্যাঁ, এই ঠান্ডাতে আপনার হচ্ছে চলতেছে। হ্যাঁ, মাঠের যে সংগ্রাম, এগুলো সংগ্রাম কিন্তু হচ্ছে মানে চলার উপরই আছে।
এটাই তো ভালো দিয়ে।
পানি কম হইলে কাদা কাদা থাকবো, পানি বেশি বড় পানিতে ভালো হইতেছে।
পানি থাকলে দিয়ে উঠতেছে কি সুন্দর।